Ipl এর তিন নম্বর শিরোপা জিতে খুশিতে আত্মহারা শাহরুখ খান। ট্রফি হাতে নিয়ে মাঠে শুরু করে দিলেন আনন্দ উদযাপন। কিং খান এই দিনের জন্য অপেক্ষা করেছিলেন দশ বছর ধরে। সর্বশেষ দুই হাজার চোদ্দতে গৌতম গম্ভীরের নেতৃত্বে শিরোপা জিতেছিল kolkata knight riders. দশ বছর পর আবারও সেই গাম্ভীরের নির্দেশনায় শিরোপা জিতল কলকাতা। রানের জোয়ারে ভাসতে থাকা দল হায়দ্রাবাদ যে কলকাতার কাছে এতটা অসহায় হয়ে পড়বে তা ভাবেনি কেউ। টসে জিতে প্রথমে ব্যাটিং করতে আসে হায়দ্রাবাদ। অন্যান্য দিনের মতো শুরু করতে পারেনি হায়দ্রাবাদের ওপেনিং জুটি। শূন্য রানে ট্রাভিস হেড ও দুই রানে অভিষেক শর্মা ফিরেন সাজঘরে। দলের হয়ে সর্বোচ্চ চব্বিশ রান করেন ক্যাপ্টেন pat cummins. এবারের আসরে সর্বনিম্ন একশো তেরো রানে অল আউট হয় হায়দ্রাবাদ। কলকাতা দলের হয়ে রাসেল তিনটি, হর্ষিত রানা দুইটি ও স্টার্ক দুইটি করে উইকেট নেয়। জবাবে কলকাতা ব্যাটিং এ নেমে গুরবাজ ও ভেঙ্কটেশ আইয়ারের ঝড়ো ব্যাটিং এ অতি সহজে টার্গেটে পৌঁছে যায় kkr. আট উইকেটে জিতে তৃতীয়বারের মতো শিরোপার মালিক হয় কলকাতা। কলকাতা তিনটি শিরোপা জিতে গৌতম গম্ভীরের নেতৃত্বে। তাই তো মাঠে গাম্ভীরকে বুকে জড়িয়ে ধরে কপালে চুমু খেতে দেখা যায় শাহরুখ খানকে। অন্যদিকে হতাশ হয়ে বসে থাকতে দেখা যায় হায়দ্রাবাদের মালকিন Kavya maran কে। এত কাছে এসে ট্রফি ছুঁতে না পারা সত্যি হতাশাজনক। তবে খেলাটা হাড্ডাহাড্ডি লড়াই না হওয়া খুব বেশি মজা হয়নি। যাই হোক, অভিনন্দন কলকাতা, অভিনন্দন শাহরুখ খানকে।